আসসালামু আলাইকুম ক্লাস 9-10-এর শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে অধ্যায় 2-এর বীজগণিতিক রাশির উদাহরণ ১৪ নম্বর নিয়ে ক্লাস নেব। কারণ এইটা নিয়ে অনেকেই সমস্যার কথা বলে যে এটা নিয়ে একটু সমস্যা আছে। এই ধরনের অঙ্ক অধ্যায়ের মধ্যে দুইটা আছে যেটা সমাধান করতে একটু অনেকে সমস্যার মধ্যে পড়ে। তো বইয়ের মাধ্যমে, বইয়ের উদাহরণে তারা এই অঙ্কটা কীভাবে সমাধান করে দিয়েছে সেটা আজকে বুঝবো। তো প্রথমে যেটা করা আছে বইয়ের ক্ষেত্রে সেটা হলো যে আমাদের এক্স সম্বলিত যে পদগুলো, শুধু এক্স সম্বলিত পদ, সেগুলোকে আলাদা করে নেওয়া হয়েছে এবং তার সাথে নেওয়া হয়েছে এই ধ্রুবককে 6, ঠিক আছে, নিয়ে তাদের মধ্যে মিডিল টার্ম করা হয়েছে। তো মিডিল টার্ম হয় কোন ধরনের রাশি, সেটা হলো যে আমাদের যখন দ্বিঘাত সমীকরণ থাকে, যেমন হলো a x square plus b x plus c, তো এই ফর্মে যদি নিয়ে আসা হয় তাহলে আমরা মিডিল টার্মগুলো করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এখান থেকে আমরা নিয়ে আসতে পারি 3x² আর এখানকার এক্স সম্বলিত পদ 11x, আর একটা হলো 6 -6। একইভাবে ওরা ওয়াই এর ক্ষেত্রেও নিয়েছে, ওয়াই সম্বলিত পদের ক্ষেত্রেও, মানে এই x square plus b x plus c এই দ্বিঘাত সমীকরণের ফরমেশনে নিয়েছে, তারপরে এটাকে মিডিল টার্ম করে সেগুলো সমন্বয় করেছে। আচ্ছা, ওইটাই কীভাবে করছে আমি দেখাচ্ছি। বিষয়টা হলো এখানে আমি যে পদটা নিলাম এটা মিডিল টার্ম। মিডিল টার্ম করতে গেলে আমাদেরকে দেখা লাগে যে মুখ্য পদ যেটা আছে, মুখ্য পদের সহগ কি -3, তাই না? মুখ্য পদের সহগ এই যে 3, এইটা দ্বারা আমরা কি করতে পারি, ধ্রুবককে গুণ দিতে পারি। তাহলে এটা যদি গুণ করি তাহলে আমরা পাই 18। এখন মিডিল টার্ম করতে গেলে এই যে এই ধ্রুবপদটা পেলাম, এইটার আমাদের কি নিতে হয়, গুণনীয়ক নিতে হয়। এমন গুণনীয়কগুলো নিতে হয় যেগুলোর গুণফল 18 হবে এবং যোগফল এই মাঝখানে যে টার্মটা আছে এই টার্মের সমান হবে, ঠিক আছে। যোগফল বা বিয়োগফল থেকে মাঝখানের টার্মে আবার ফিরে আসা যাবে। তো এই ধরনের পদ নিতে হবে। তাহলে 18 গুণনীয়ক কোনগুলো, 1 18, 2 9, 3 6, তাই না? তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে গুণনীয়কগুলো আছে আমরা জোড়া জোড়া এইভাবে মোটামুটি সাজিয়ে নিয়েছি আমাদের সুবিধার্থে। 1 18, 2 9, 3 6, এইভাবে 1 2 3 মানে সিরিয়ালে এইভাবে গুণ করে গেছি। একের সাথে 18 গুণ করলে 18 1 18, 9 2 গুণ 18, 3 6 18, এভাবে করে নিলে আমাদের সুবিধা হবে বিষয়টা মিডিল টার্ম করতে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে 18 আছে আর 1 আছে। আচ্ছা, 1x অর্থাৎ শুধু এক্স এবং 18x এদের যোগফল বা বিয়োগফল কখনো 11 আসে? আসে না। আবার 3x এবং 6x এদের গুণফল 18 আসে ঠিকই, কিন্তু এদের কি যোগফল আমাদের 11 আসে অথবা বিয়োগফল 11 আসে? আসে না, 11x আসে না। কিন্তু এই যে দেখো 9 আর 2, 2x এবং 9x এদের যদি গুণ করা হয় তাহলে কিন্তু 18 আসে, আমাদের এই মানটা আসে, এবং এদের যোগফলও 11x আসে, হ্যাঁ। তাই আমরা এই পদটাকে নেব। তাহলে -3x² মাইনাস মাইনাস না plus 2x plus 9x minus 6। Okay, তাহলে আমরা এই মাইনাস সহকারে আমরা এখানে কি করতে পারি, মাইনাস এখানে কমন নিতে পারি। এবার দেখো যে 3x এবং 2x এই দুই পদের মধ্যে কমন কি যায়, x common যায়, মাইনাস x common নিলাম, তাহলে অবশিষ্ট থাকে 3x আর এই মাইনাসের কারণে এখানে মাইনাস 2। সরি, এখানে আমরা কমন নিতে পারি প্লাস এখান থেকে 2 কমন নিতে পারি অথবা 3ও কমন নিতে পারি। 2 কমন নিতে পারবো না, 9 থেকে তো 2 কমন যায় না, এখানে আমরা 3 কমন নিতে পারি। 3 যদি কমন নেই তাহলে এখানে থাকে হলো 3x minus 2, middle term হচ্ছে 3x minus 2 minus x plus 3, এটা একটা মিডল টার্ম আসলো। আবার আমরা যদি চাইতাম তাহলে কি করতে পারতাম যে এই মাইনাসটাকে কমন নিয়ে শুধু এদের মধ্যবর্তী যে চিহ্নগুলো পরিবর্তন হতো, তাই না? আমরা যেমন এখানে বাইরে মাইনাসকে রেখে তাহলে 3x square এরকম করতে পারতাম না, এখানে মাইনাস 11x plus 6, এটার একটা মিডল টার্ম আসতো, তাই না? তাহলে এইটার একটা উৎপাদক আসছে, এটার একটা উৎপাদক আসছে, চিহ্নের জাস্ট পরিবর্তন, এই আর কি। তো এই ক্ষেত্রে তখন আমাদের দুই ধরনের একটা মিডল টার্ম আসতো, চিহ্নের শুধু পরিবর্তন, সেটা হতো কি মাইনাস 3x plus 2 আর x minus 3, just চিহ্নের পরিবর্তনটা আসতো, তাই না? ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে আমরা দুই ধরনের উৎপাদক পেলাম চিহ্নের জাস্ট একটু পরিবর্তনের কারণে। ওকে, এখন আমরা y সম্বলিত যে পদ সেটার আমরা দ্বিঘাত সমীকরণ নিতে পারি। তাহলে এখানে আছে y 8y square 8y, আর এখান থেকে আমরা ধ্রুবক নেব, তাহলে সেটা কি আসে, এটার ফরমেশনটা হবে ay square plus by plus c এই আকারে, তাই না? 8y square minus 8y minus 6। দেখো ধ্রুবক কিন্তু দুইটা ক্ষেত্রে একটাই ধ্রুবক, কিন্তু দুইটা পদের ক্ষেত্রে আমরা সেটাকে কমন নিয়েছি। তাহলে এইটার ক্ষেত্রে আমাদের মিডল টার্মটা কি হবে, এখানে আমাদের মুখ্য পদ, মুখ্য পদের সহগ কত 8, আর আমাদের ধ্রুবক কত 6, 6 আসতে 48। তাহলে 48-এর গুণনীয়কগুলো কি কি হবে, 1 48, 2 24, 3 16, 4 12। আচ্ছা, দেখা যাক কোনটা আমাদের এই মাঝখানে যে পদ এইটার জন্য আমাদের উপযোগী পদ, এখান থেকে কোন যুগল আমাদের উপযোগী হয় দেখা যাক। 1 আর 48 8y আসে না, 2 আর 24 প্লাস মাইনাস করলেও 8y আসে না, 3 আর 16 তাও 8y আসে না, 3 আর 16 19 হয়, অথবা মাইনাস করলে কত হবে 13 হবে। আচ্ছা, আমাদের লাগে 8। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4 আর 12, এদেরকে প্লাস মাইনাস করলে কত আসে? যদি প্লাস মাইনাস করি তাহলে কত আসবে? 8 আসবে, তাই না? এখানে আমি মাইনাস করব, মাইনাস করলে আমাদের কত আসবে? 8 আসবে। তাই আমরা এই পদটা নেব, এই দুজন। ওকে, 8y square minus 12y plus 4y minus 6। তাহলে এখান থেকে আবার ব্যাক করলে আমরা এই আগের সমীকরণে বা আগের পদে চলে আসতে পারি। তাহলে দেখা যাচ্ছে এখান থেকে কমন যায় আমাদের কত, 8 আর 12-র মধ্যে 4 যদি কমন যায় 4y, তাহলে এখানে থাকে হলো 2y minus 3 plus এখানে যদি আমি শুধু কমন নেই 2, তাহলে থাকে হলো 2y minus 3। তাহলে একইভাবে এখানে আসে 2y minus 3, common নিলাম এই দুই পদ, আর অবশ্য থাকে 4y plus 2। ওকে, তাহলে আমরা ওই যে বললাম, তাহলে এখানে আবার চিহ্নে পরিবর্তন যদি করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এখানেও একইভাবে আমাদের আরেকটা উৎপাদক আসতে পারে, সেটা হলো চিহ্ন জাস্ট পরিবর্তন করে দেব, তাহলে -2y plus 3 আর -4y minus 2, তাই না? এখন আমরা দেখব যে কোন উৎপাদকগুলোকে আমরা নিব এর জন্য, ঠিক আছে? এখন এরপর যেটা করা আছে বইয়ে এদের মধ্যে সমন্বয় করা আছে, তাই না? এই সমন্বয়টা কিভাবে করলো সেটা আগে দেখি। এখানে বলা আছে যে আমরা যেহেতু ধ্রুবক এখানে কমন একই নিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই উৎপাদকগুলো আছে না, উভয় ক্ষেত্রে দুইটা সমীকরণের উৎপাদকের ধ্রুবকগুলো মিল থাকবে। সেটা কি এখানে দেখা যাচ্ছে যে 3x minus 2, এখানেও -2 ধ্রুবক থাকতে হবে। এই পদে আছে -2 নাই, কিন্তু এই যে এখানে আছে -2, ঠিক আছে? এখানে -x plus 3, এখানে +3 ধ্রুবক বিশিষ্ট কোন পদ আছে, এই যে তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ধ্রুবকের মিল আছে এই উৎপাদক এবং এই উৎপাদকের মধ্যে। আবার একইভাবে এখানে দেখি আরেকটা উৎপাদক যেহেতু পেয়েছি, তাহলে এর ধ্রুবক কত আছে? +2, এখানেও +2 আছে, এখানে -3, এখানেও -3, তার মানে এইটার সাথে এর মিল আছে। অতএব আমরা এই উৎপাদক এবং এই উৎপাদকের সমন্বয় করব, অথবা এই উৎপাদক অথবা এই উৎপাদকের সমন্বয় করব। ঠিক আছে, তাহলে আসো আমরা দুইটার সমন্বয় করে ফেলি। এই উৎপাদক 3x minus 2 into minus x plus 3, আর এখানে আছে এবং minus 2y plus 3 minus 4y minus 2। Okay, তাহলে এদের যদি সমন্বয় করি, দেখো এখানে -2 না, -2 আর কার আছে? এর আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এই দুই পদে সমন্বয় করতে পারি। সেটা কি, ধ্রুবক যেহেতু সেম, তাহলে এদেরকে এভাবে লেখা যায় 3x minus 4y, আর এখানে -2, এরও -2, এরও -2, তাহলে -2 আমরা লিখে ফেললাম। আর একটা উৎপাদক কি হবে, এখানে +3, এখানে +3, তাই না? তাহলে আমরা এদের সমন্বয় এরকম করতে পারি, minus minus x minus 2y আর এই যে +3। ওকে, এখন আমরা করলাম এই দুইটার, এখন আমাদের আছে অবশিষ্ট আছে এই উৎপাদক এবং এই উৎপাদক। তাহলে এই দুই উৎপাদক সমন্বয় যদি করি তাহলে কি হয় দেখা যাক, -3x plus 2 x minus 3 এবং 2y minus 3 4y plus 2। Okay, তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই যে ধ্রুবক, এই যে এই ধ্রুবকের সাথে মিল আছে, তাহলে এই দুই পদের আমরা কি করব, সমন্বয় করব। সমন্বয়টা কীরকম হবে, -3x এখান থেকে প্লাস 4y, আমাদের ধ্রুবক মিল, ধ্রুবকটা রেখে দিলাম। এখানে -3 ধ্রুবক, এখানেও -3 ধ্রুবক, তাহলে এই দুইটা পদের এখন সমন্বয় হবে x plus 2y আর ধ্রুবকের মিল আছে এখানে -3 উভয় ক্ষেত্রে। তাহলে আমরা দেখতে পেলাম যে দুইটা উৎপাদকের, এই দুইটা উৎপাদক থেকে আমরা সমন্বয় করে পেলাম এই উৎপাদক, তাই না? আবার এই দুই উৎপাদক থেকে সমন্বয় করে পেলাম এই উৎপাদক।
ওকে, এখন এই উৎপাদকগুলো সঠিক কিনা এইটা যাচাইয়ের জন্য আমাদের একটা পদ্ধতি বলা আছে বইয়ে, সেটা হলো যে এক্স ওয়াই সম্বলিত পদ। আমরা একটু দেখি সমীকরণের মূল সমীকরণে কি আছে। আমরা এখানে এতক্ষণ যে মূল সমীকরণ থেকে আমরা যে কাজটা করলাম, এখানে কিন্তু এই -2xy এই পদটাকে বাদ দিয়ে কাজ করছি, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো যে এই যে এদের গুণ করলে আসলে -2xy আসে কিনা। যদি না আসে তাহলে বুঝবো যে এগুলো হলো এই উৎপাদকগুলো সঠিক হয়নি। যদি আসে তাহলে বুঝবো যে হ্যাঁ এই উৎপাদকগুলো সঠিক। সেটা কিভাবে এক্স ওয়াই পদ সম্বলিত কখন হবে? যখন এক্স আর ওয়াই এর গুণ হবে, তাই না? এক্স আর ওয়াই এর গুণ হলে তখন না এক্স ওয়াই আর তাদের সহগ থাকবে, তাই তো? তাহলে দেখো এখানে আমাদের যে উৎপাদক আছে এই দুই উৎপাদকের ক্ষেত্রে এই যে এক্স সম্বলিত পদ এটা আর এই এখানকার ওয়াই সম্বলিত পদ এটা, এই দুইটার যদি গুণ করি তাহলে কত আসে? এখান থেকে আমরা যদি গুণ করি, শুধুমাত্র আমরা এক্স ওয়াই সম্বলিত পদের হিসাব করতেছি এখানে, সেটা হলো যে 3x আর -2y যদি করা হয় তাহলে -6xy, তাই না? আবার এখানে আছে -4y, Y সম্বলিত পদ, আর এখানে আছে -x। তাহলে এই দুইটা যদি গুণ করা হয় মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে আর 4xy হচ্ছে, তাহলে +4xy। তাহলে আমাদের কি থাকতেছে অবশিষ্ট? সরি, দেখো এই যে এখানে 3x ছিল, 3x আর এখানে হলো -2y, তাহলে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই পাচ্ছি আর 3 দুগুণ 6, তাহলে -6y xy এবং -4y আর এই যে উৎপাদকের -x, এই যে -4y এবং -x যখন গুণ করবো তখন আমরা পাচ্ছি +4xy। তাহলে দেখো এই দুইটার আমরা যখন যোগ বিয়োগ করি তাহলে আমরা কি পাচ্ছি -2xy, right? তাহলে দেখো এই যে -2xy এইটা মূল সমীকরণের -2xy এর সাথে মিলে গেছে, অতএব এই উৎপাদকটি ঠিক আছে। এখন দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় পরীক্ষাটা করি। দ্বিতীয় পরীক্ষাটা কি, যে -3x, তাহলে এই যে -3x আর এই যে এখানকার এই উৎপাদকের কত হচ্ছে ওয়াই, ওয়াই এর সাথে গুণ যাবে, তাই না? তাহলে না এক্স ওয়াই সম্বলিত পদ পাবো। তাহলে কত আসতেছে এক্স আর 3x আর 2y, তাহলে -6xy, একইভাবে 4y আর এই যে এক্স প্লাস 4xy করলে -2xy। অতএব আমাদের এই যে মাঝখানের যে পদ যেটাকে আমরা বাদ দিয়েছিলাম -2xy সেটা আবার পেয়ে গেছি। সুতরাং আমাদের এই দুইটি উৎপাদকই সঠিক, ঠিক আছে? এভাবে আমরা কি করতে পারি, এই ধরনের পদগুলোকে একাধিক চলক বিশিষ্ট পদগুলোকে আমরা কি করতে পারি, উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। সেক্ষেত্রে কি করতেছি আমরা, তাহলে প্রথমে a x square plus b x plus c আকারে নিচ্ছি এবং a y square plus b y plus c আকারে নিচ্ছি, ঠিক আছে? এইভাবে আমরা এই ১৪ নম্বর অঙ্কটা করতে পারি। এটা আরেকটি পদ্ধতি আছে, ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে ওটারও আমি সলিউশন দেখাই দেবো কীভাবে করতে হয়। ততক্ষণ তোমরা এটা প্র্যাকটিস করতে থাকো এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি আরও কোনো প্রয়োজন হয়, আরও কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হচ্ছে বা সমস্যা, তাহলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি ইনশাল্লাহ সেগুলো সমাধান করে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।